ব্রকোলি দিয়ে স্যালাড থেকে শুরু করে অনেক কিছুই তো আমরা খেয়েছি। আমি লিজা রান্নায় হাতে করিতে খুব কম মশলায় টেস্টি হেলদি ব্রকোলি পরোটা করে তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তাহলে চলো দেখে নিই কত সহজে হয়ে গেল এই পরোটা। প্রথমে একটা মাঝারি সাইজের ব্রকোলি নিয়ে নিয়েছি। এই ব্রকোলিটাকে এবারে কিভাবে কাটবো একটু দেখে নাও। প্রথমে ফুলটাকে নিয়ে নিলাম। এবার এইগুলোকে একটু ফুলগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। এবার ব্রোকলিগুলো থেকে ফুলগুলোকে শুধু নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই যে ছোট যেগুলো আছে সেগুলো কিন্তু নিইনি, বা একেবারে বড় যেটা, এই যে দেখাই তোমাদের, একেবারে বড় যেটা সেটাও নিইনি, যেটা মাঝারি সেইটা থেকে আমি এটা ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। পুরো ব্রোকলিটাই এইভাবে আমি গ্রেট করে নিলাম, শুধু ফুলগুলো নিয়ে নিয়েছি। খুব সিম্পল আর খেতে অসাধারণ একটা রেসিপি আজকে তোমাদের জন্য করছি। অবশ্যই এটা দেখো সকলে আর ট্রাই তো করো অবশ্যই, খেয়ে বলো কিরকম লাগলো। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। জলটা ফুটে গেছে, গ্যাসের ফ্লেমকে একেবারে সিম করে দিলাম। দিয়ে এগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে দিলাম, আর এটা একটু নাড়িয়ে দিয়ে মিনিট পাঁচেক একটু রেখে দেব। একদিকে ওটা একটু রেখে দিলাম ব্রোকলির গ্রেট করা ব্রোকলিটা, আর এদিকে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো গোলমরিচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানোর পর দিয়ে দিতে হবে ঠিক এই রকম ছোট কাপের এক কাপ আটা। এবার দিচ্ছি ছোট চামচের এক চামচ মতন বেকিং পাউডার, স্বাদ মতো অল্প একটু রিফাইন্ড সুগার দিয়ে দিলাম। তো তোমাদের যাদের চিনি খাওয়া বারণ তারা চিনিটা না দিলেও চলবে, স্বাদের জন্য অল্প করে একটু দিয়ে দিলাম। ভালোভাবে এবার এটাকে একটু মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। এবার জল থেকে একটা চামচ নিয়ে, একটু বেশ বড় চামচ নিয়ে জল থেকে ছেঁকে ছেঁকে আমি এটা তুলে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বেশ ঠিক ব্যাটার তৈরি করতে হবে। ভালোভাবে মেখে এটার একটা ব্যাটার তো তৈরি করতে হবে। যদি তোমরা কেউ মনে করো যে আটার ভাগ বেশি দেবে, ডিমের ভাগ বেশি দেবে, তাহলে কিন্তু তোমরা দিতে পারো। আমি এই মাঝারি সাইজের ব্রোকলির মাপ যেটা আমি নিয়েছিলাম সেই ব্রোকলির মাপ অনুযায়ী আমি এখানে আমার ওই এক কাপ ময়দা, ছোট কাপের যে কাপগুলো ছোট কাপ, সেই কাপের এক কাপ ময়দা দিয়েছি, এই এক কাপ আটা দিয়েছি, সরি এক কাপ আটা দিয়েছি, আর দিয়েছি দুটো ডিম। এবার এটা যেটা মাখলাম এর ঘনত্ব অনুযায়ী আমি এখানে একটু দুধ দিয়ে দিচ্ছি, অল্প একটু দুধ। যাদের দুধ খাওয়া বারণ এরকম যদি কেউ থেকে থাকো তাদের জন্য বলছি, দুধের পরিবর্তে কিন্তু জলও দেওয়া যেতে পারে।
গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু সাদা তেল হোক বা যে কোনো ধরনের অলিভ অয়েল হোক, একটু ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এবার ব্যাটারটা এর মধ্যে দিয়ে দু হাতা করে দিচ্ছি আমি একটা পরোটার জন্য, দিয়ে একটু পাতলা করে করে গোল করে দিতে হবে। এবার একটু চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম থেকে সিমে রেখে দিলাম। ফিরে এলাম এক দু মিনিট পর। এক পিঠটা হয়ে গেছে, এবার পরের পিঠটা উল্টে দিলাম। দিয়ে একটু, যদি তোমরা কেউ মনে করো তাহলে অল্প একটু তেল পাশ দিয়ে একটু ব্রাশে করে দিয়ে দিও। আবার এক মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমকে ওইভাবেই রেখে। তাহলে রেডি হয়ে গেল খুব সহজে সুস্বাদু ব্রকোলি পরোটা।
খুলে দিলাম। এইভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলোকে করে নিতে হবে। একেবারে কম মশলায়, কিচ্ছু দেওয়া নেই, শুধু নুন আর গোলমরিচ এটাই হচ্ছে দেওয়া আছে। আর আটা তোমরা দেখে নিয়েছো। আর যারা একেবারে ডিম খাও না তাদের জন্য শুধু দুধ দিয়েও এটা হয়ে যাবে, অসুবিধে হবে না। একেবারে নরম হয়েছে কিন্তু, একদম তুলতুল করছে। আর একবার চাপা দিয়ে দিলাম। আজকের মতন রেডি হয়ে গেল তাহলে ব্রকোলি পরোটা। সব কিছু যখন ব্রকোলি দিয়ে হচ্ছে, আমি সেই জন্য আজকে তোমাদের জন্য এই একেবারে সহজ একটা রেসিপি, টেস্টি এবং হেলদি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তাহলে তোমরা অবশ্যই কিন্তু এটা বানিয়ে খেও, আর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না যে কীরকম লাগলো। আর যারা নতুন তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই চ্যানেলে এসে এটা দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আমি চলি, টাটা। আর একবার পরের দিন একটা অন্যরকম রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার খেয়াল রেখো।